করে যে অবতার হলেন ঈশ্বর যিনি মানুষের রূপ নিয়ে এই পৃথিবীতে আসেন আর সাধারণ হিন্দুরা জানে যে মহান মানুষ জন্মান অবতার হয়ে তার ধর্মকে তিনি রক্ষা করতে পারেন এই পৃথিবীতে তিনি মানুষ হিসেবে নিচে এসেছেন মানুষের বিভিন্ন আইন প্রতিষ্ঠার জন্য কি করবে করবে না এই নির্দেশ দেওয়ার জন্য এই ধারণা তারা পেয়েছে আসলে ভগবত গীতার একটি অনুচ্ছেদ থেকে চার নম্বর অধ্যায় সাত ও আট অনুচ্ছেদে আছে যেদা যেদা হি ধর্মস্য গ্লানের ভবতী ভারত অভিউতানম ধর্মস্য পিতাত্মান সজ্জয় মেহম এই অনুচ্ছেদটা খুবই কমন আর এটা দেখানো হয় মহাভারত সিরিয়াল টিভিতে শুরুর আগে এর অর্থ যখনই কোথাও ন্যায়পরায়ণতার অবক্ষয় হবে এই ভারতে এবং অন্যায় অবিচার বৃদ্ধি পাবে আমি তখনই উপস্থিত হব আট নম্বর অনুচ্ছেদে আছে ভালোকে রক্ষা করতে এবং মন্দকে ধ্বংস করতে ন্যায় পরায়ণতাকে প্রতিষ্ঠা করতে আমি তখন উপস্থিত হব হবেন পুরো পৃথিবী পাপে পরিপূর্ণ হবে তখনই আমি নেমে আসব। মহান স্রষ্টা তখনই নেমে আসবেন এই অবতারবাদের ধারণা মহান স্রষ্টা মানুষের রূপ নিয়ে আসছেন সব সাধারণ হিন্দুই এই কথাটা বিশ্বাস করেন এই কথাগুলো বেদের কোথাও আপনারা খুঁজে পাবেন না অবতারের কথা বেদের কোন জায়গাতেই উল্লেখ করা নেই আর বেদ হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে সবচেয়ে পবিত্র আর হিন্দু পণ্ডিতরা এখানে বলেন অনেক হিন্দু পণ্ডিত বলেন যারা বেদান্তবাদী বেদের কথাগুলোকে বিশ্বাস করেন তারা বলেন এই সংস্কৃত শব্দ অবতার এটা আসলে মহান সষ্টার প্রেরিত কেউ সৃষ্টিকর্তা পাঠিয়েছেন এটা নিয়ে স্বয়ং সৃষ্টিকর্তাকে বোঝানো হচ্ছে না এটা হতে পারে যে মহান স্রষ্টা কোনো মানুষকে পাঠিয়েছেন তাহলে এই সব পণ্ডিতরা বলেন আমাদের কোনো আপত্তি নেই যে মহান স্রষ্টা পৃথিবীতে কোনো মানুষকে পাঠিয়েছেন আপনারা যদি বেদ পড়েন সেখানে অনেক ঋষির কথা বলা হয়েছে যখন সৃষ্টিকর্তা